So hello friend, welcome back to another video. তো আজকে অ্যাকচুয়ালি যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেই সিনেমাটা খুবই পছন্দের একটা সিনেমা আমার। সেটা হচ্ছে Ranbir Kapoor এবং দীপিকা পাদুকোন অভিনীত ছবি এবং ইমতিয়াজ আলী পরিচালনায় ছবি Tamasha নিয়ে। তো Tamasha বেসিক্যালি আমার খুবই পছন্দের সিনেমা এবং তামাশার যে কাহিনীটা, ওর যে এসেন্সটা, সেটার সাথে প্রচণ্ডভাবে কানেক্ট করতে পারি আমি। কারণটা হচ্ছে ওই যে বেদের ক্যারেক্টারটা যেভাবে অ্যাক্টিভিটি করে, যেভাবে তার ক্যারেক্টারটাকে লেখা, এবং বেদের সাথে অনেকেই আছে, এরকম অনেক বেদই লুকিয়ে আছে যারা কিন্তু নিজের যে অ্যাকচুয়াল এসেন্সটা সেটা ভুলে গেছে। এবং এই কাহিনীটা অ্যাকচুয়ালি সেই জিনিসটা নিয়ে, মানে Tamasha যেভাবে স্টার্টিং হয় এবং যেভাবে এক একটা ফ্রেম এত সুন্দরভাবে ইমতিয়াজ আলী ডিরেক্ট করে, এবং Tamasha প্রথম দিকে যেভাবে আমাদের মধ্যে দুটো ক্যারেক্টারকে এখানে প্রথমত দেখানো হয়, এবং ওই মোনা ডার্লিং এবং তেজা। প্রথম Tamasha খুবই ওয়েব সিরিজ টাইপের সিনেমাটাকে দেখানো হয়, এবং প্রথম যে পার্টটা থাকে সেখানে তেজা এবং মোনা ডার্লিং হিসাবে রণবীর এবং তারা বিদেশে গিয়ে দেখা হয় তাদের মধ্যে, এবং ওই দুটো ক্যারেক্টারকে যেভাবে স্ট্যাবলিশ করে যেন মনে হয় সত্যি কথা বলতে Ranbir Kapoor ইটসেলফ একজন অন্য মানুষ। মানে ক্যারেক্টারগুলোকে দিয়ে এত কিছু করানো হয় যে ক্যারেক্টারগুলো অ্যাকচুয়ালি মাথায় ছাপ ফেলে দেয়। এবার সিনেমাটা কোন দিকে নিয়ে যেতে চাইছে সেই জিনিসটা কিন্তু আমরা যতক্ষণ না সিনেমাটা দেখে আমরা বুঝতে পারবো না। এবং সেই সিনেমাটা একদম সেকেন্ড ফেজে যখন আসে একদম ধপ করে কিন্তু চেঞ্জ হয়ে যায়, এবং সেখানেতে রণবীরের পারফরমেন্স খালি দেখবে। এবং রণবীর সে নিজে যেরকম তার ইনার সাইডে যে সে যে জিনিসগুলোকে ধরে রেখেছে, যে জিনিসগুলোকে হোল্ড করে রেখেছে, এবং অ্যাকচুয়ালি মানুষের মধ্যে এই জিনিসটাই হয়, মানুষ প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করতে করতে মানুষ অ্যাকচুয়ালি তার যে অরিজিনালিটিটা সেটা অ্যাকচুয়ালি কিন্তু পিছনে ফেলে দেয় বা ভুলেই যায়। মানুষ ভাবে যে এটাই তার লাইফ এবং এটাই যেটা চলছে হয়তো ঠিকই চলছে। এবং ডিপ্রেশন মানে শুধু এটাই নয় যে মদ খাবো, সিগারেট খাবো, গাঁজা খাবো এবং বাড়িতে বন্ধ হয়ে বসে থাকবো, ডিপ্রেশন ওরকমও নয়। এই সিনেমাটা ডিপ্রেশন অ্যাকচুয়ালি অন্য টাইপেরও হতে পারে, সেই জিনিসটাকেও কিন্তু এই সিনেমাটা পয়েন্ট আউট করে। এবং এখানে দীপিকার যে ক্যারেক্টারটাকে লেখা হয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত। মানে দীপিকার ক্যারেক্টারটা যদি না থাকতো বেদ কখনো বেরিয়েই আসতে পারতো না, কারণ দীপিকাকে পুরো আয়নার মতো এখানে একটা মানে এই সিনেমার মধ্যে ইউজ করা হয়েছে, যেটা ব্যাপক। এবং ইমতিয়াজ আলী যেভাবে মিউজিক্যালিটি, যেভাবে তার সিনেমার মধ্যে এক একটা ফেম, যেভাবে তারা কথা বলছে, এক একটা সাইড অ্যাঙ্গেল দিয়ে যেভাবে শ্যুট করা, সেগুলো দুর্দান্ত। এবং বেসিক্যালি কিছু কিছু পোর্শন আছে যেগুলো সিনেমার মধ্যে ব্যাপকভাবে ইমোশনাল করে দেয়, যেখানে সে প্রথমত গল্প শুনছে প্রথম থেকে এবং সেই জায়গাটা স্ট্যাবলিশ করে, তারপরে গল্পটা একদম বিদেশে নিয়ে চলে যায়। এবং ধীরে ধীরে সেকেন্ড ফেজ যখন আসতে থাকে সেখানে কোথাও গিয়ে দেখবে কনভারসেশনাল মিউজিক শুরু হয়ে যায় এবং কনভারসেশনাল মিউজিক শুরু হতে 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 তারপরে ধীরে ধীরে গল্প এগোতে থাকে এবং তারপরে রণবীর কোথাও গিয়ে গল্প খুঁজতে যায় যে তার লাইফের মধ্যে সে যে নিজের লাইফটা, সে নিজের লাইফের ডিসিশন নিজেই অ্যাকচুয়ালি নিতে পারছে না এবং সে চারিদিক দিয়ে এতটাই বদ্ধ হয়ে গেছে। এবার নিজের লাইফের কোথাও গিয়ে স্টোরিটা কন্টিনিউ করতে যাওয়ার জন্য সে অন্য কাউকে জিজ্ঞাসা করতে গেছে এবং যখন পীয়ূষ মিশ্রা তাকে বলে, পীয়ূষ মিশ্রা তাকে বলার পর সে তার বাবার সাথে এসে একটা কনফেস করে যে এই ব্যাপার হয়েছে, এরকম এরকম হয়েছে। তো ওই ব্যাপারটাকে যেভাবে দেখায় সেটা দুর্দান্ত। তুম সাথ হো গানটা যখন আসবে সেটা সত্যি ইমোশনাল করে দেয় এবং সেখানে তাদের দুজনের পারফরমেন্স ব্যাপক। এবং একটা জায়গা থাকে যেখানে রোবট এবং জোকার ওই যে ব্যাপারটাকে দেখানো হয় সেটাও দুর্দান্ত। তো ওভারঅল এটা একটা দারুণ সিনেমা। আমি জানি যে অনেক আছে যারা এখনো Tamasha দেখেনি। Tamasha সেই টাইমের বলতে পারো একটা মানে ফ্লপ সিনেমা ছিল, বাট যারা দেখোনি তারা যদি এই সিনেমাটা দেখো তাহলে নয় অনেকের মনে হবে যে এই সিনেমাটা দেখতে দেরি হয়ে গেছে, আর না হলে মনে হবে যে এই সিনেমাটা কেন দেখিনি এতদিন ধরে। তো আমার মনে হয় যে Tamasha প্রত্যেকটা মানুষের একবার হলেও দেখা উচিত, ব্যাপক একটা সিনেমা এবং Ranbir Kapoor কত বড় যে অভিনেতা সেটাও একবার জানা উচিত। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, এখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.